Hello everyone,
খা মেঘু খা, এদিকে ঘুরে খা, খা। ম্যাজিক দেখো নাই, একটুখানি দে। ম্যাজিক। আ কি মা, কি রাক্ষসী। আ আচ্ছা সব আছে।
চলো কোনটা ঘুরায়?
না না আগে
এদিকে।
রাত্রিবেলা দারুণ লাগবে লাইটে। এগুলো।
একটু কি বল বল।
এরা আমাদের মাঝের গ্রাম কালী মন্দিরও আছে দেখবি।
হ্যাঁ হ্যাঁ এই গাছটা না
সুন্দরবনে দেখেছিস তো কেমন?
সুন্দরবনে, ওই যে ওই পাতা, ওই পাতা ছিঁড়ে
হুম হুম।
তুই এখানে দাঁড়া দেখ, এমনি জল চলে আসবে তোর গায়ে, হাওয়া দিচ্ছে।
নিয়ে এসেছিলাম যে। হ্যাঁ ওইটা ভাত ওখানে ছিটে আসছে। হ্যাঁ হ্যাঁ হেভি লাগছে কিন্তু।
কিন্তু এটা নুন ভূতের গন্ধ আসছে, তাই না?
হুম হুম
so hey hello everyone, welcome to my another video. আর আমরা কিন্তু এখন ইস্কনের মধ্যে আছি, তোমরা দেখতে পাচ্ছ। তো নবদ্বীপ থেকে নৌকো পার করে আমরা কিন্তু আবার মায়াপুরে চলে এসেছি। আর আমরা এখন এই যে ইস্কনের পাশ দিয়ে ঘুরছি। তো আমরা এখন যাব গোশালার দিকে। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, যেহেতু অনেক দিন পরে এলাম তো সবাই একটু ঘুরে ঘুরে দেখছে। আর এই যে নতুন মন্দিরটা কিন্তু অনেকটা হয়ে গেছে কাজ, শুধু অপেক্ষায় আছি কবে এটা চালু হবে আর আমরাও কিন্তু এর ভেতরে প্রবেশ করতে পারবো। তো আমার মতো কোটি কোটি মানুষ অপেক্ষায় আছে। তো এটা হচ্ছে ওল্ড ইস্কন, তোমরা দেখতে পাচ্ছ। আর পাশেই কিন্তু এই যে নিউ ইস্কন তৈরি হচ্ছে যেটা, তো এখানে কিন্তু পরে আমরা প্রবেশ করব, তার আগে আমরা একটু ঘুরে আসি চলো। তো সবাই বলছে আগে গোশালায় যাবে, তো আমরা এখন গোশালার দিকে এগোচ্ছি সবাই মিলে।
ভিড় দেখো প্রচুর।
আজকে ছিল রবিবার twenty six January Republic Day. তো এত ভিড় এত ভিড়, বাপরে বাপ। তো আমরা তো তাও ঢুকলাম কেবল মানে আড়াইটের দিকে আমরা এই যে ইস্কনে ঢুকেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আশেপাশে কিন্তু প্রচুর মানুষজন রয়েছে। তো আজকে মনে হয় ছুটির দিন, এই কারণে এত ভিড়, নাকি অলওয়েজ প্রত্যেক দিনই এত ভিড় হয় বুঝতে পারছিলাম না। তো যাই হোক, চারিদিকে মানুষ, তারপরে এই যে রোদ্দুরের গরম ধুলো, পুরো মনে হচ্ছিলো গরমকাল।
তো সোয়েটার তো কোনো প্রয়োজনই ছিল না, তারপরেও দেখছি অনেক মানুষ সোয়েটার পরে আছে। তো ফাইনালি আমরা চলে এসেছি গোশালাতে, এই দেখো।
চলো একটু বড় সিং অন্য কালারের গরুর কাছে চলো, আমার জামার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে। ওই যে ওই পাশে সাদা সাদা।
হুম।
এই বিচারে কাঠি উঠে দিতে পারলাম না। ওই দেখো এটা সিংটা মোটা। তুই ওই জায়গায় দাঁড়া দাঁড়া একটু সামনে এসে। আর একটু আগায় দাঁড়া, আগায় দাঁড়া, না দেখা যাচ্ছে না। একটু সামনে। এটা মোটা বলে তাই একে একা।
হুম।
হরিয়ানা।
আয় আয়।
দাঁড়াও, যাও, এইটা ধরো, এইটা ধরো, এইটা ধরো, একটু কাছে যাও, একটু কাছে যাও, ব্যাস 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 ব্যাস। আমরা এখন আসি গোশালাতে। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর সুন্দর সুন্দর গাই মাতা মুখ বের করে আছে আদর খাওয়ার জন্য। চলুন এখানে একটাকে দেখাবো। বাপরে বাপ,
ওই এদিকে আয়। ওই যে ওই যে তোর বরের ওখানে দেখ,
এদিকে ওরা আসবে,
আইছে তো সবাই।
হ্যাঁ মুখটা ছোট কিন্তু দেহটা বড়।
একটা জিনিস দেখলে ওইখান থেকে তো আমরা অনেকটা উপরে উঠলাম, তারপর এখান থেকে আবার সমতল।
হ্যাঁ,
ওখান থেকে তো অনেকটা উপরে উঠলাম, এদিকটা আবার সমতল।
এই জায়গাটা এরমই। ওই দেখ সব আসছে।
ওদের খাবার নেই, ওই জন্য খিদে পেয়েছে মনে হয়।
চেটে চেটে খেয়ে নিচ্ছে হরলিক্স। ওরে বাবা,
কামড়াবে না, ওরা কামড়ায় না, জিভ দিয়ে টান।
আমি একটু খাওয়াই যায়, ধর এটা একটু ধর, আমাকে একটু চালু কর, দাঁড়া চালু করে দে।
যা যা।
জিভটা তো পুরো করাতের মতো করকর করছে। ওলা লাফিয়ে চলে আসবে কিন্তু।
না না,
এদিকে আয়, নে নে নে, ওই এই যে এই যে।
এইবার এগুলো আসছে।
হ্যাঁ, কি করে কি করে ও? হাত ধরে ঘুরাও। জায়গায়
আমরা ফুলকুমারী। দাঁড়াও দাঁড়াও, তাকাও এদিকে, আমার দিকে একটু, একটু মাথাটা ঘোরাও।
এটাও ধরো।
কসমস কসমস কি সুন্দর লাগছে, my god, oh my god, lovely. তুলেছো?
এখন তো
আমাদের মডেল এখানে ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে, আমাদের ক্যামেরাম্যান।
গাছ লাগিয়ে না মানে তাক লাগিয়ে দিতাম রে লোকেদের।
ক্যালেন্ডুলা গাইজ, আর ওই ফুলটা দেখো কি সুন্দর, ওই ফুলটা হেভি লাগছে কিন্তু। চলো আমরা এখন পেছনের গেট দিয়ে ঢুকবো, কারণ সামনের গেট বন্ধ আছে। এখানে চেরি গাঁদা হয়েছে প্রচুর, আর এই যে ঝর্ণা
চন্দ্রমল্লিকা গাছ আর আমারগুলো তো আমার চন্দ্রমল্লিকাগুলো অনেক গাছ, কিছুই নয়, এই তিনটে গাছ মিলিয়ে আমার একটা গাছ।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
জল নষ্ট, জল নষ্ট হয়ে গেছে।
এখন এখানে প্রচুর মানুষ। এই ওরা কই গেল? চল চল।
মাছের গন্ধ না?
কসমস ফুল হয়েছে কত সুন্দর। এই যে কমলা রঙের, আমাদের বাড়িতে কিন্তু হয়েছে এই গাছ। আর কুড়িও এসছে, তবে ফুলটা হয়তো দেখতে পাবো না, কারণ আমি তো এখানে রয়েছি। এই দেখ দোলাই ফুলগুলো দেখ, এগুলো ক্যালেন্ডুলা।
এই দেখ, এইটা হচ্ছে এইটা হচ্ছে ডেজি। ওগুলো ছিল ওগুলো সিঙ্গাপুর ডেজি বলে, ওগুলো একটা নেটিভ প্লান্ট সিঙ্গাপুরের বাজে গাছ।
হুম, প্রচুর ভিড় এখনো এখানে, প্রচুর মানুষজন। হ্যাঁ। তো বন্ধুগণ, আমরা ফোন জমা রেখে, জুতো জমা রেখে আমরা ভেতরে গিয়েছিলাম। তারপরে আমরা হরে কৃষ্ণ সবাই মিলে অনেক গান করলাম, কীর্তন শুনলাম। আর এখন আমরা বেরিয়ে এসেছি, কারণ আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো সারাদিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। তো কোনো কিছু কেনাকাটির সময় একদম পাইনি। আর এখানে কিন্তু খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, সেটাই আমরা সবাই খেলাম। তো এরপর দেখি বাইরে বেরিয়ে যদি সময় থাকে তাহলে সবাই একটু চা কিছু বা অন্য কিছু খাবো। তো এই যে মায়াপুরের দর্শন আজকে এখানেই শেষ হচ্ছে। আবারও ঠাকুরের কাছে প্রার্থনা করব, ঠাকুর তাড়াতাড়ি ডেকো আমাদেরকে।
বাবা হয়তো পয়সা দিয়ে কথা বলছে।
তো আমরা এখন হাই রোডে চলে এসেছি, দেখো আর কত সুন্দর লাইট জ্বলছিল রাস্তায়, তাই ভাবলাম একটু ভিডিও করেই নিই। তো এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুর হয়ে, আর বিষ্ণুপুরে কিন্তু মেলা হচ্ছে। তো ভাই যেহেতু ওখানে থাকবে, বন্ধুদের সাথে যাবে, তাই ওকে ওখানে আমরা নামিয়ে দেবো, আর তারপর আমরা একটু মেলা ঘুরে বাড়ি রওনা দেবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে পরবর্তী একটা দারুণ ভিডিও নিয়ে। তো অবশ্যই ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching, bye.